আসসালামু আলাইকুম everyone, welcome to Sheuly's Kitchen. আজকে আমি আপনাদের সঙ্গে একটা ব্রেড পুডিং রেসিপি শেয়ার করব। পুডিং তৈরি করতে গেলে যাদের পুডিংটা ফেটে যায়, নরম থেকে যায়, পারফেক্টলি তৈরি করতে পারেন না, তারা কিন্তু এইভাবে ব্রেড পুডিংটা তৈরি করে নিতে পারেন। ব্রেড পুডিংটা ফেটে যাবে না আর একদম স্মুথলি পারফেক্ট হবে। খেতেও কিন্তু ব্রেড পুডিংটা অনেক বেশি টেস্টি হয়। একদম সহজ রেসিপিতে টিপস সহ তৈরি করে দেখানোর চেষ্টা করব। আশা করছি আমার আজকের এই সহজ ব্রেড পুডিং রেসিপিটি আপনাদের সবার কাছে অনেক বেশি ভালো লাগবে। রেসিপি ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটিকে অন করে দিবেন আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশনটি সবার আগে পাওয়ার জন্য। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি ব্রেড পুডিং তৈরি করার মূল রেসিপিতে। ব্রেড পুডিং তৈরি করার জন্য আজকে আমি এখানে 5 পিস ব্রেড নিয়ে নিয়েছি। এখন আমি ব্রেডগুলোকে ছোট ছোট টুকরো করে কেটে নিব। আমার এখানে সবগুলো ব্রেড ছোট ছোট টুকরো করে কেটে নেওয়া হয়ে গিয়েছে। ব্রেডগুলো ছোট ছোট করে কেটে নেওয়া হয়ে গেলে এখন আমি অন্য একটা বাটিতে 3টা ডিম ভেঙে নিচ্ছি। আপনাদের ডিমগুলো যদি ফ্রিজে থাকে সেক্ষেত্রে আপনারা ডিমগুলোকে ফ্রিজ থেকে আধা ঘন্টা আগে বের করে নর্মাল টেম্পারেচারে এনে তারপর পুডিংটা তৈরি করবেন। ব্রেড পুডিং তৈরি করার জন্য আমি এখন এখানে একটা মিক্সিং বোল নিয়ে নিয়েছি আর এর মধ্যে 3টা ডিম দিয়ে দিচ্ছি। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ চিনি, তবে মিষ্টিটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী বাড়িয়ে অথবা কমিয়ে দিতে পারবেন। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, তবে যারা মিষ্টি খাবার লবণ খেতে চান না তারা চাইলে এটা বাদ দিতে পারেন। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি সে কেটে রাখা ছোট ছোট টুকরো করে নেওয়া ব্রেডগুলো। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি 2 কাপ পরিমাণ তরল দুধ। এই দুধটাকে আমি আগে জাল করে তারপর ঠান্ডা করে নিয়েছি। এখন এগুলোকে আমি 10 মিনিটের মতন ভিজিয়ে রাখবো যাতে করে ব্রেডগুলো নরম হয়ে যায়। ব্রেডগুলোকে 10 মিনিটের জন্য রেস্টে রেখে এ ফাঁকে আমি পুডিংয়ের জন্য ক্যারামেল তৈরি করে নিব। আর এই জন্য আমি একটা মোল্ড নিয়ে নিয়েছি আর এর মধ্যে আমি এখানে দিয়ে দিচ্ছি 1/3 কাপ পরিমাণ চিনি, দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ পানি। এখন এটাকে আমি চুলায় বসিয়ে দিচ্ছি আর এটাকে আমি ভালো করে একসাথে নেড়ে মিশিয়ে নিব। এটা কিন্তু চুলার আঁচটা লো টু মিডিয়ামে রেখে করতে হবে, তা না হলে দেখা যাবে ক্যারামেলটা পুড়ে যেতে পারে। আস্তে আস্তে কিন্তু এটার কালারটা চেঞ্জ হয়ে আসবে। ক্যারামেলটা কিন্তু খুব বেশি গাঢ় করতে যাবেন না, তাহলে দেখা যাবে এটা পুড়ে তিতা হয়ে যেতে পারে। তাই এটাকে হালকা বাদামি থাকা অবস্থায় এটাকে চুলা থেকে নামিয়ে নিতে হবে। আমার এখানে ক্যারামেলটা হয়ে গিয়েছে, আমি এখন এটাকে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। ক্যারামেলটাকে চুলা থেকে নামিয়ে আমি এখন এটাকে সেট হওয়ার জন্য একপাশে রেখে দিচ্ছি। আর আমি যেই পাত্রে ভিজিয়ে রেখেছিলাম ব্রেডগুলোকে সেগুলোকে আমি এখন একটা হ্যান্ড ব্লেন্ডারের সাহায্যে ভালো করে ব্লেন্ড করে নিচ্ছি। আপনারা চাইলে এই কাজটা ব্লেন্ডারও করে নিতে পারেন।
অনেক সময় দেখা যায় অনেকের পুডিংটা নরম থেকে যায়, সেট হতে চায় না। তারা যদি এভাবে ব্রেড সাথে দিয়ে পুডিংটা তৈরি করেন সেক্ষেত্রে আপনাদের পুডিংটা কিন্তু একদম পারফেক্টলি সেট হয়ে যাবে, কোনো রকমের নরম থাকবে না। একবার হলো এভাবে ট্রাই করে দেখবেন, আশা করছি আপনাদের সবার কাছে অনেক বেশি ভালো লাগবে। এটাকে খুব ভালো করে স্মুথলি ব্লেন্ড করে নিতে হবে। আমার এখানে ব্রেডগুলোকে খুব ভালো করে স্মুথলি ব্লেন্ড করে নেওয়া হয়ে গিয়েছে। আমি এখন এগুলোকে একটি ছাঁকনির সাহায্যে ছেঁকে নিচ্ছি, এতে করে পুডিংটা অনেক বেশি স্মুথ হবে। আমার কোনো রেসিপি যদি আপনারা ট্রাই করে থাকেন তাহলে অবশ্যই আমার সাথে শেয়ার করতে ভুলবেন না। আমার ফেসবুক পেজের লিঙ্ক আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, চাইলে সেখানে আপনারা আপনাদের রান্নার ছবিগুলো আমার সাথে শেয়ার করতে পারেন। আমার এখানে ছাঁকনির সাহায্যে ব্রেড পুডিংয়ের মিশ্রণটাকে ভালো করে ছেঁকে নেওয়া হয়ে গিয়েছে, আর যেটা রয়েছে সেটাকে আমি ফেলে দিচ্ছি। আর আমার এখানে এখন আমি পুডিংয়ের মোল্ডের ঢাকনাটাকে লাগিয়ে নিচ্ছি। আমি এখন মোল্ডের সাথে যে ঢাকনাটা ছিল সেই ঢাকনাটাকে লাগিয়ে নিচ্ছি, এতে করে আর পুডিং তৈরি করার সময় ভিতরে পানি ঢুকে যাবে না। পুডিং তৈরি করার জন্য চুলায় হাঁড়িতে 2.5 কাপ পরিমাণ পানি নিয়ে নিয়েছি। এর বেশি কিন্তু পানি নেওয়া যাবে না, বেশি পানি দিলে পানিটা মোল্ডে ঢুকে যেতে পারে। এরপর এখানে দিয়ে দিচ্ছি কিচেন টিস্যু। আপনারা টিস্যুর পরিবর্তে পাতলা সুতি কাপড়ও দিতে পারেন। এতে করে পানিটা যখন ফুটে উঠবে মোল্ডটা তখন আর নাড়াচাড়া করবে না। এরপর ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। ঢাকনাতে যদি কোনো ধরনের ছিদ্র থাকে সেটাকেও বন্ধ করে দিতে হবে। এরপর চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে আমি এটাকে 25 থেকে 30 মিনিটের মতন স্টিম করে নিব। পুডিংটা তৈরি করার সময় টাইমটা মেনটেন করবেন, তাহলে আর পুডিংটা খুব বেশি শক্ত হয়ে যাবে না, আবার খুব বেশি নরমও হবে না, একদম পারফেক্ট হবে। 25 মিনিট পর আমি এখন ঢাকনাটিকে সরিয়ে নিচ্ছি। আমি এখন খুব সাবধানে পুডিংয়ের মোলটাকে বাহিরে বের করে এনেছি। আমি একটু চেক করে দেখছি পুডিংটা সেট হয়েছে কিনা। পুডিংটা দেখুন মাশাআল্লাহ ভালো মতো সেট হয়ে গিয়েছে। এখন এটাকে আমি আরও 3 ঘন্টার মতন নর্মাল ফ্রিজে রেখে দিয়ে তারপর আমি এটাকে সার্ভ করে দিচ্ছি। আমি এখন এটাকে আনমোল্ড করে নিচ্ছি। পুডিং সবসময় আপনারা নর্মাল ফ্রিজে রেখে তারপর এটাকে সার্ভ করবেন, তাহলে পুডিংটা ভালো মতো সেট হয়ে যাবে। আমি এখন একটা ছুরি দিয়ে এটা চারপাশটাকে আনমোল্ড করে নিচ্ছি, এতে করে পুডিংটা খুব সহজেই বের হয়ে আসবে। একটা প্লেটের সাহায্যে আমি এখন এটাকে উল্টিয়ে নিচ্ছি। মাশাআল্লাহ তৈরি হয়ে গেল দারুণ স্বাদের ব্রেড ক্যারামেল এগ পুডিং। আশা করছি আজকের এই সহজ ব্রেড পুডিং রেসিপিটি আপনাদের সবার কাছে অনেক বেশি ভালো লেগেছে। আর আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আমার রেসিপিটি ভালো লেগে থাকলে অবশ্যই আপনাদের ফ্রেন্ডস ও ফ্যামিলির সাথে শেয়ার করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটিকে অন করে দিবেন আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশনটি সবার আগে পাওয়ার জন্য। আজকের মতো তাহলে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং Sheuly's Kitchen-এর সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।